আমরা আজকে চলে এসেছি পাবনা ডিস্ট্রিক্টের মধ্যে দুলাইয়ের আড়াইশো বছরেরও বেশি পুরনো জমিদার বাড়িতে। কেউ কি বলতে পারবেন এই জমিদারের নাম কি? যারা পাবনা জেলার মধ্যে থাকেন তারা ম্যাক্সিমাম মানুষই জানেন তার নাম জমিদার আজিম চৌধুরী। এই জায়গাটা অনেক পুরনো হলেও এখানকার পরিবেশ ওরকম ছিল না যে ফ্রেন্ড সার্কেল নিয়ে এখানে হ্যাং আউট করা যাবে। এটা জাস্ট একটা পুরনো বাড়ি ছিল, বাট এখন জায়গাটাকে সুন্দর একটা আউটলুক দেওয়া হয়েছে। এখানে গেলেই মনটা ভালো হয়ে যায়। জমিদার বাড়ি বলতে এখানে ভাঙাচোরা কিছু দেয়াল রয়েছে, যার আকৃতি বোঝা যায় যে বাড়িটা কেমন ছিল। তবে আমার কিন্তু এই ভাঙাচোরা দেয়ালই কিন্তু অনেক পছন্দ। আমার আগেকার জিনিসের প্রতি অনেক বেশি আগ্রহ, অনেক বেশি ফ্যাসিনেশন রয়েছে। যারা আমার মতো ভাঙাচোরা বাড়ির প্রতি একটু আগ্রহ বেশি কাজ করে তারা নির্দ্বিধায় এখানে আসতে পারেন। প্লাস এখানে শুধু বাড়ি কিন্তু না, একটা বড় একটা মাঠ রয়েছে যেখানে অনেক গাছগাছালি রয়েছে, আপনারা চাইলে বসে আড্ডা দিতে পারবেন। বাচ্চাদের খেলাধুলার জন্য কিছু সুযোগ সুবিধা রয়েছে। তবে এই জায়গাটা কিন্তু আড্ডা দেওয়ার জন্য একদমই বেস্ট একটা প্লেস। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। Thank you for the watching.